PM Kisan যোজনায় দুর্দান্ত সুখবর দুর্গাপুজোর আগেই। হ্যাঁ বন্ধুরা, PM Kisan যোজনা দুর্গাপুজোর আগেই আপনারা টাকা পেতে চলেছেন। তবে কবে নাগাদ টাকা দেওয়া হচ্ছে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি PM Kisan যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে PM Kisan dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু PM Kisan যোজনার আঠারোতম কিস্তির টাকার ডেট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে অফিসিয়ালি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি Honourable Prime Minister will release release the eighteenth installment of P M Kisan scheme on fifth October দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠারোতম কিস্তির টাকা পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশে দেওয়া হবে, ঠিক আছে। তো এটা নিতান্ত দুর্দান্ত সুখবর সমস্ত PM Kisan যোজনা প্রকল্পের উপভোক্তাদের জন্য। প্রত্যেকটা কৃষক এই PM Kisan যোজনার টাকা আঠারোতম কিস্তির টাকা কিন্তু পাঁচ অক্টোবরে পেতে চলেছে, অর্থাৎ দুর্গাপুজোর আগেই কিন্তু এই টাকাটা পাবে। তো আমরা জানি যে এই PM Kisan যোজনা বছরে তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। তো সতেরোতম কিস্তির টাকা আমরা অলরেডি সবাই পেয়েছি, এবারে আঠারোতম কিস্তির টাকা পাওয়ার সময় হয়ে এসেছে। আর এই আঠারোতম কিস্তির টাকা অক্টোবর মাসের পাঁচ তারিখে আমরা প্রত্যেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছি সমস্ত বেনিফিশিয়ারি। তো এখানে আরেকটি ঘোষণা রয়েছে যেখানে আমাদের বলা হয়েছে যে যারা নাকি ই কেওয়াইসি আপডেশন করেনি তারা কিন্তু টাকা পাবে না, ঠিক আছে। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করেননি অবশ্যই সিএসসি সেন্টারে গিয়ে আপনারা ই কেওয়াইসিটা করিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন ই কেওয়াইসি, ই কেওয়াইসি আপডেশন না করলে কিন্তু আপনারা আঠারোতম কিস্তির টাকা পাবেন না এবং আপনাদের টাকা পেতে সমস্যা হতে পারে। আর নো your status, আপনারা যদি কোনো রকম স্ট্যাটাস দেখতে চান তাহলে আপনার পেমেন্টের স্থিতি সম্পর্কে জানতে এই নো your স্ট্যাটাসে ক্লিক করে আপনার স্ট্যাটাস সম্পর্কে জানতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আমাদের PM Kisan যোজনা নিয়ে সংক্ষিপ্ত আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই লাইক করে দেবেন, যারা ভিডিওটাকে শেয়ার করেননি অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেননি, এই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট পিন করা থাকবে, সেখানে আপনারা ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। ধন্যবাদ।